সংলাপ হলে প্রবলেম নাই, বাট দৃশ্য অশ্লীল যদি থাকে তাহলে সেটা আমি করতে পারবো না। নিহা কিছুদিন আগে HSC exam দিয়েছে।
Naznin Nahar Niha একজন বাংলাদেশি অভিনেত্রী, মডেল ও সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব। তিনি ২০২২ সালের শুরুর দিকে নাটকের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। তার অভিনীত প্রথম নাটক ছিল হৃদয়ে হৃদয়, যা পরিচালনা করেন মিজানুর রহমান আরিয়ান। এই নাটকে তার বিপরীতে অভিনয় করেন Jovan. নাটকটি বেশ জনপ্রিয়তা অর্জন করে
তুমি খুব সুন্দর করে কথা বলতে পারো।
আর তুমি খুব সুন্দর নাচতে পারো।
না, তেমন ভালো তো পারি না।
এবং নিহা তার অভিনয়ের জন্য প্রশংসা পেয়েছে। নাজনীন নাহার নিহা ১৯৯৮ সালের ২৫শে ডিসেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ আলী এবং মাতা আফরোজা বেগম। তিনি ঢাকার উত্তরা হাই স্কুল থেকে মাধ্যমিক এবং বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে স্নাতক পর্যায়ে পড়াশোনা করছেন। নিহা ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। তিনি কলেজের নাটক ও বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন। ২০২২ সালে তিনি হৃদয়ে হৃদয় নাটকে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। এরপর তিনি মিষ্টি প্রেমের গল্প, এক মুঠো ভালোবাসা, বুকের ভেতর লুকানো ভালোবাসা, একজন প্রেমিকের স্বপ্নসহ একাধিক নাটকে জনপ্রিয়তা অর্জন করেন।
হয় সামনে এগিয়ে যাবার আর কোনো পথ খোলা নেই।
কিরে শঙ্খ, রেজাল্ট মনের মতো হয়নি?
স্যার, আমার নাম ঝিনুক।
নিহা একজন সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব হিসেবেও বেশ জনপ্রিয়। তার ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব পেজে লক্ষ লক্ষ অনুসারী রয়েছে। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে নাটকের পাশাপাশি ব্যক্তিগত জীবনের বিভিন্ন বিষয় নিয়ে পোস্ট করেন। নিহা একজন প্রতিভাবান অভিনেত্রী। তিনি তার অভিনয় দিয়ে দর্শকের মন জয় করেছেন। তিনি নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয় করে তার অভিনয় দক্ষতা প্রদর্শন করেছেন। তিনি রোমান্টিক, নাটকীয়, হাস্যরসাত্মক, সামাজিক ও ঐতিহাসিক নাটকে অভিনয় করেছেন। করোনার ঠিক আগে আগে প্রস্তুতি নিচ্ছিলেন শোবিজে আসার। নিহার এক ফুফাতো ভাই শোবিজের মানুষ, তার হাত ধরেই এ জগতে এসেছেন তিনি। প্রথমেই করেছেন ফটোশ্যুট।
সুযোগ পান অমিতাভ রেজার নির্মাণে প্যারাশুটের বিজ্ঞাপন চিত্রে। এরপর এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য বিরতি নিলেন। তখনই শুরু হলো লকডাউন। করোনাকাল পেরিয়ে পৃথিবী যখন নতুন রূপে ব্যস্ত হয়ে উঠল, নিহাও শোবিজে নিজেকে মেলে ধরলেন। বলেন, টিভিসি ওভিসিতে আমার ব্যস্ততা বাড়তেই থাকে। এর মধ্যেই প্রবীর দা নাটকের জন্য নতুন মুখ খুঁজছিলেন। আরেক পরিচালক ইমরাউল রাফাত ভাই আমার নাম প্রস্তাব করলেন। এভাবেই শুরু অভিনয় ক্যারিয়ার।
জি স্যার, আপনার শঙ্খ।
শিক্ষকরাই।
লাভ সেমিস্টারে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রীর চরিত্রে দেখা গেছে নিহাকে। সহশিল্পী হিসেবে পেয়েছেন ফারহান আহমেদ জোভানকে। তবে প্রথম নাটকের শুটিংয়ে বেশ নার্ভাস হয়ে পড়েছিলাম। আগে বিজ্ঞাপন চিত্রে শুটিং করলেও নাটকের প্রথম দিনের শুটিংয়ে বেশ নার্ভাস ছিলাম। বরাবর সংলাপ জড়িয়ে যাচ্ছিল। প্রবীর দা শৌখিন নির্মাতা, বেশ বড় আয়োজনেই নাটক বানান, তাই নার্ভাসনেসটা আরও বেশি কাজ করছিল। বিষয়টা সহজ করার জন্য প্রবীর দা আমার প্রথম দৃশ্য রাখেন বৃষ্টিতে ভেজার, যেখানে কোনো সংলাপ ছিল না। পরে সবার সহযোগিতায় ভালোভাবেই কাজটা শেষ করি। লাভ সেমিস্টার নাটকের পর ইমরান মাহমুদুলের একটি মিউজিক ভিডিওতে মডেল হন। শুটিং হয় নেপালে। গানটিতে নিহার উপস্থিতি নজর কাড়ে দর্শকের।
তোর পায়ে পায়ে হাঁটে চল, ভালোবাসি শুধু একটু বল।
এরপর মোহাম্মদ মোস্তফা কামাল রাজের অনুরাগ ও মাহমুদুর রহমান হিমির সুইট প্রবলেম নাটকে অভিনয় করেছেন। প্রথমটির মতো পরের দুটিও ভালো সাড়া পেয়েছে। নিহা বলেন, ইউটিউব ভিউ বিচারে আমার অভিনীত তিনটি নাটকেই কোটির ঘর পার করেছে। নিজেকে সৌভাগ্যবতী ভাবছি আমি। শুরুতেই দর্শক আমাকে এত পছন্দ করবে ভাবতেই পারিনি। নিজের অভিনীত নাটক তো দেখেনি, অন্যদের নাটকও নিয়ম করে দেখেন তিনি, যাতে অভিনয়ে আরও উন্নতি করতে পারেন। নিজের অভিনয় নিয়ে একেবারেই সন্তুষ্ট নই, আরও উন্নতির জন্য নিয়মিত চেষ্টা করে যাচ্ছি। অন্যদের অভিনয় দেখে নিজের ভুল শুধরে নিতে চেষ্টা করি, বলেন নিহা। মেহজাবিন চৌধুরী তার প্রিয় অভিনেত্রী, তাকেই আদর্শ মানেন। তার অভিনয় দেখে অনুপ্রাণিত হয় এবং চেষ্টা করে আরও ভালো করার। অভিনেতাদের মধ্যে নিহার পছন্দ অপূর্ব, আরফান নিশো ও তাহসান। সুযোগ পেলে তাদের সঙ্গে অভিনয় করতে চান তিনি। অভিনয়ে আরেকটু পোক্ত হলে ওটিটিতে অভিনয় করবেন, তবে এখনই সিনেমা নয়।
অনেকেই নিহার সঙ্গে আরেক নবাগতা সাইয়ারা তাজনিন তটিনীর চেহারার সাদৃশ্য খুঁজে পান। অনেকেই দুজনকে গুলিয়ে ফেলেন। এটা বেশ উপভোগ করেন নিহাও। বর্তমান সময়ে বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় মুখ নাজনীন নিহা। নাজনীন নিহাকে খুব বেশি একটা কাজের মধ্যে দেখা না গেলেও তিনি বেশ আলো কেড়ে নিয়েছেন দর্শক মহলের। তাই তো নাজনীন নিহাকে এখন জাতির ক্রাশ বললেও ভুল হবে না। নিহা একজন উদীয়মান অভিনেত্রী। তিনি তার অভিনয় দিয়ে দর্শকের মন জয় করেছেন। তিনি ভবিষ্যতেও একজন সফল অভিনেত্রী হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করবেন বলে আশা করা যায়।
তুমি টি শার্ট পরো না?
টি শার্ট? হ্যাঁ পরি তো, বাসায়, ক্যাম্পাসে পরা হয় না।
তোমাকে টি শার্টটা অনেক ভালো মানাবে।